প্রিয় দর্শক, কেমন আছেন? প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের my health থেকে। আমি ডাক্তার সাকলাইন রাসেল। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমরা কথা বলতে চাই ডায়াবেটিস রোগীর পায়ের নানা সমস্যা নিয়ে। আপনারা জানেন যে আমাদের দেশে প্রচুর সংখ্যক লোক ডায়াবেটিসে আক্রান্ত। এই ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের পায়ের সমস্যা একটি অন্যতম সমস্যা, যে সমস্যাটি অনেক সময় আমাদের নিজের অজান্তেই নানা ধরনের বিপদের সম্মুখীন হতে পারি, চলে যেতে পারে অকালে আমাদের পা দুটো। আজকে তাই আমরা ডায়াবেটিস রোগীর পায়ের সমস্যা এবং সে সমস্যাগুলো সমাধানে সারা বিশ্বে কিংবা অত্যাধুনিক কি পদ্ধতি আছে সে সমস্যাগুলো থেকে নিজেকে রক্ষা করবার জন্য সে বিষয়ে কথা বলতে চাই। আর এ বিষয়ে আমরা আমন্ত্রণ জানিয়েছি দক্ষিণ ম্যানচেস্টার ইউনিভার্সিটি হাসপাতালের একজন বিশেষজ্ঞ ভাস্কুলার সার্জনকে, যিনি আমাদের কাছে পরিচিত ডাক্তার মাহবুব কুদ্দুস নামে, যদিও তার পুঁথিগত নাম হচ্ছে ডাক্তার আব্দুল হাসনাত এ কুদ্দুস। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ সাকলাইন, আমি ভালো আছি।
কেমন আছেন স্যার আপনি?
আমার সুধী দর্শকদের জন্য শুভেচ্ছা।
ধন্যবাদ স্যার, আপনার পক্ষ থেকে শুভেচ্ছা আমি জানিয়ে দিতে চাই এবং দর্শক জানিয়ে রাখি, ডক্টর মাহবুব কুদ্দুস যিনি আমার কাছে এই মুহূর্তে বাংলায় কথা বলছেন, যদি প্রায় তিরিশ বছরের ঊর্ধ্বে দেশের বাইরে আছেন, আমরা তাকে আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের মাই টিভি দর্শকদের জন্য তার মূল্যবান কিছু পরামর্শ দেবার জন্য। তার আরেকটি পরিচয় হচ্ছে তিনি ইউনাইটেড আরব এমিরেটসের ভাস্কুলার সার্জারি একটি বিভাগের হসপিটালের বিভাগের প্রধান ছিলেন, কর্মরত ছিলেন দক্ষিণ আফ্রিকা জোহানেসবার্গে, পরবর্তীতে তিনি ম্যানচেস্টারে এখন কর্মরত আছেন। আমরা সৌভাগ্যবান যে তাকে পেয়েছি ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালের ভিজিটিং প্রফেসর এবং ভাস্কুলার সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে। স্যার, আমরা তো আসলে আপনি জানেন যে আমাদের দেশে প্রচুর সংখ্যক লোক ডায়াবেটিসে আক্রান্ত, আমরা তো ডায়াবেটিস নিয়েই কথা বলতে চাই। আপনি বললেন যে না, এদের পা নিয়ে কথা বলার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কেন আপনি পাকে আলাদা গুরুত্ব দিচ্ছেন কেন?
ডায়াবেটিস তো এটা আমাদের দেশে একটি মহামারী আকারের ব্যাধি। প্রচুর সংখ্যক লোক এখানে ডায়াবেটিস আক্রান্ত হচ্ছেন এবং ওনাদের ভেতর থেকে অনেক সংখ্যক লোক ডায়াবেটিস জনিত কারণে পায়ের বিভিন্ন সমস্যায় ভুগছেন।
আচ্ছা, একটু কি একে একে বলবেন আমাদের যে সাধারণত কি কি সমস্যা দেখা যায় পায়ে?
সমস্যাগুলি এটা আপনার একটি ডায়াবেটিস রোগীর পায়ে অনেক সময় দেখা যেতে পারে যে তার পায়ে ব্যথা হচ্ছে, বিশেষ করে সে যখন হাঁটে তখন তার পায়ের ব্যথা হচ্ছে এবং পায়ের ব্যথাটা সাধারণত আমরা পায়ের গোছা যেটাকে বলি ওখানে হয় এবং কিছু দূর হাঁটার পর দেখা যায় যে তাকে থেমে যেতে হচ্ছে। তো এটি হচ্ছে যে তার ডায়াবেটিক সমস্যার কারণে পায়ের যে সমস্যাগুলি তৈরি হচ্ছে সেটির একটি প্রথম লক্ষণ এবং এই লক্ষণটা কিন্তু অত গুরুতর না। গুরুতর যেগুলি হচ্ছে এটাই যখন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে সমস্যাটা, আমরা দেখি ডায়াবেটিস রোগীর পায়ে ছোট ছোট ক্ষত হয়, সেগুলি শুকাতে অনেক দেরি হয়, সেটা আস্তে আস্তে বেড়ে যায়, পায়ের আঙুল কালো হয়ে যায়, গ্যাংগ্রিন হয় এবং অনেক ডায়াবেটিস রোগীর পা কেটে ফেলতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
তো এটি একটি বিরাট সমস্যা।
আচ্ছা আচ্ছা,
একটি পা যদি কেটে ফেলতে হয় এবং সেই কোনো চিকিৎসার মাধ্যমে যদি সেটিকে চিকিৎসা দেয়া যায় বা পরিহার করা যায়, তবে সেক্ষেত্রে অবশ্যই অনেক গুরুত্ব দেওয়া উচিত।
হুম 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 অর্থাৎ স্যার ডায়াবেটিস রোগীর তাহলে বোঝা যাচ্ছে যে রক্তনালীগুলো তো ব্লক হতে পারে, রক্তনালী যদি ব্লক হয় কোনো উপসর্গ প্রকাশ পায় কিনা?
হ্যাঁ, ডায়াবেটিস রোগীর অনেক ধরনের কমপ্লিকেশন হয়। এর মধ্যে একটি হচ্ছে রক্তনালী আস্তে আস্তে সরু হয়ে যাওয়া, সম্পূর্ণরূপে ব্লক হয়ে যাওয়া বা একটি জায়গায় ব্লক হয়ে যাওয়া। তো এই রোগীর সমস্যাগুলি এইভাবে দেখা দিতে পারে যে হাঁটলে ব্যথা হয় এবং একটু বিশ্রাম নেওয়ার পর সেই ব্যথাটা চলে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তারপরে দেখা যাচ্ছে যে পায়ের বিভিন্ন জায়গায় ওদের ছোটোখাটো ব্ল্যাক স্পট দেখা যায় এবং ওটি দেখা মাত্রই বিশেষ সতর্কতা নিতে হবে।
হুম হুম হুম
যদি সেখানে জি
মানে ছোট ছোট ব্ল্যাক স্পট হয়, তো সতর্কতা বলতে স্যার আমাদের রোগীরা স্কিনের প্রবলেম মনে করে স্কিনের ডাক্তারের কাছে যায়।
না, একজন ডায়াবেটিক রোগীর যদি দেখা যায় যে পায়ের নখের একটি অংশ কালো হয়ে গিয়েছে বা পায়ের একটি জায়গায় কালো হয়ে গিয়েছে এবং অথবা একটি ঘায়ের মতো হয়েছে, তবে আমার উপদেশ থাকবে শুধু দর্শকদের জন্য যে জরুরি হিসেবে একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া এবং চিকিৎসকদের মাঝে ভাস্কুলার সার্জনরা এই বিষয়ে বিশেষজ্ঞ এবং যদি সুযোগ থাকে অবশ্যই একজন ভাস্কুলার সার্জনকে দেখানো।
হুম হুম স্যার আমরা যদি একটু রিপিট করতে চাই যে একজন রুগী, যারা দর্শক আপনারা এই মুহূর্তে আমার সঙ্গে বসে আছেন, আপনি তো ভাবছেন যে আমার নিজেরই ডায়াবেটিস আছে কিংবা আপনার ফ্যামিলিতে কেউ ডায়াবেটিসের রুগী আছে, কিংবা ভাবছেন যে না ডায়াবেটিস বিষয়ে আমি একটু জ্ঞান বাড়াতে চাই, কিছু উপসর্গ দেখা দিলে দ্রুত একজন ভাস্কুলার সার্জনের দিকে স্যার যাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন। একটু একটু যদি স্যার আমাদেরকে একটু পয়েন্ট করে করে বলেন যে পায়ের মধ্যে কি কি উপসর্গ যদি বা কি কি পরিবর্তন আসে
আচ্ছা, একটি হচ্ছে যে হাঁটার সময় পায়ে ব্যথা হওয়া এবং একটু বিশ্রাম নেওয়ার পর সে ব্যথাটা চলে যাওয়া।
ভালো লাগে। আচ্ছা,
আরেকটি হচ্ছে ডায়াবেটিস রোগীর মনে রাখতে হবে, ডায়াবেটিস রোগীর নার্ভের অনুভূতিগুলি একটু কম থাকে, একটু বোধশক্তি কমে যায়।
বোধ শক্তি যদি কমে যায়, আচ্ছা
ওটা যদি অতিরিক্ত মাত্রায় কমে তখনও একটু উপদেশ নেওয়া ভালো।
নিতে হবে,
কিন্তু যদি দেখা যায় যে ডায়াবেটিস রোগীর পায়ে কোনো ক্ষত হয়েছে, ওটাকে ঘা হয়ে গেছে, ওটাকে খুব গুরুত্ব সহকারে নিতে হবে।
ঘা হয়ে গেছে, আঙ্গুলগুলো যদি কালো হয়ে যায়,
আঙুল যদি কালো হয় ওটাকে খুব গুরুত্ব সহকারে নিতে হবে।
পায়ে যদি স্কিনে স্পট পড়ে স্যার,
এবং যদি আমরা যদি বলি যেটাকে স্পট পড়ে বা যেটাকে আমরা সোজা কথায় গ্যাংগ্রিন বলি, যদি সামান্য পরিমাণ একটু গ্যাংগ্রিনের লক্ষণ দেখা যায় ওটাকে অতীব গুরুত্বের সাথে নিতে হবে।
হুম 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 যদি হঠাৎ করে পা ফুলে যায়,
পা ফুলে যাওয়াটা, পা ফুলে যাওয়া ব্যথাটা অবশ্যই একটি সতর্কীকরণ, একটি সিমটম।
ব্যথা হয়।
কিন্তু আমরা কিন্তু ডায়াবেটিক্স ক্ষেত্রে, ডায়াবেটিক রোগীর ক্ষেত্রে এই যে সমস্যাগুলি হয় যেগুলি বললাম তার চেয়ে পা ফোলাটা একটু কম দেখি। তো রুগীদের উপদেশ থাকবে যে পাটা যখন ফুলে যায় তখন বুঝতে হবে যে আপনার যে ক্ষত আছে ওর ভিতরে একটি বড় ইনফেকশন হয়েছে এবং সেটাকে তখন আপনার গুরুত্বের সাথে নিতে হবে।
একজন দর্শক আছেন এই মুহূর্তে ফোনে, আমরা তার কলটিকে আমরা গুরুত্বের সঙ্গে নিতে চাই। দর্শক কে আছেন ফোনে, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি দুবাই থেকে বলছি।
দুবাই থেকে, আপনি দুবাই থেকে বলছেন, স্যার কি কখনো দুবাইতে ছিলেন কিনা?
আমি দুবাইতে ছিলাম, আমি আমি না তিন তিন বছর আমি দুবাইতে ছিলাম।
এক সময় স্যার ছিলেন, দীর্ঘ আট বছর যেটি বললেন, তিন বছর ছিলেন, আপনি ইউএইতে ছিলেন দীর্ঘ বেশ কয়েকদিন, যেটি আমাকে জানালেন।
জি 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 হ্যাঁ।
জি দর্শক দুবাই থেকে আপনার প্রশ্নটি বললেন।
জি স্যার, আমার পায়ের সমস্যা হচ্ছে, ঠিক আছে স্যার। আমি ড্রাইভিং করি দুবাই থেকে। এখন স্যার বাসায় আসলে আমার বসে ব্যথা করে পায়ের মাঝখানে।
জি
এখন স্যার স্যারের কাছ থেকে কীভাবে পরামর্শ নিতে পারে এই কারণে ফোন দিয়েছি।
আচ্ছা, আপনার একটু বলবেন আপনার ডায়াবেটিস আছে কিনা?
স্যার আমি বলতে পারতেছি না আছে কিনা।
আপনার বয়স কত?
আসলে কি আমার বয়স প্রায় তিরিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি হাঁটার সময় কোনো ব্যথা হয়?
তাই না, হাঁটার সময় ব্যথা হয় নাই স্যার, বসে থাকলে দেখা যায়।
বয়সটা কি আমি ফিফটি থ্রি? আমি একটু শিওর হতে চাচ্ছি।
জি স্যার,
বয়স কত বললেন?
আমার বয়স মোটামুটি থার্টি এইটি নাইন।
থার্টি। ঠিক আছে, আমরা আপনার প্রশ্নটি বুঝতে পেরেছি স্যার। আমি একটু সামারাইজ করি যে আপনার বয়স থার্টি, উনি একটু কনফিউজ যে আমি তখন বাড়ি থেকে আসি, বাসায় বসি, তখন পায়ের মাঝখানগুলোতে ব্যথা হয়, হাঁটার সময় হয় না, এবং উনি জানেন না যে ওনার ডায়াবেটিস আছে। আমরা ধরে নিতে পারি যে ডায়াবেটিস নেই, আমরা এটিকে আপনার আন্ডারে নিয়ে আসবো কিনা?
আচ্ছা, আপনার পা কি
না, আমরা মনে হয় লাইনটি হারিয়ে ফেলেছি স্যার, এই মুহূর্তে সংযুক্ত নাই, সেটা আমি দুঃখিত স্যার।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। তো উনি যা বললেন এটা ওনার রক্ত চলাচলের সমস্যা আছে বলে মনে হয় না, কিন্তু ওনার ভেইনে কোনো সমস্যা আছে কিনা সেটা একটু দেখতে হবে।
হুম হুম হুম
দর্শকদের জন্য একটু জানিয়ে রাখি, পায়ের মধ্যে আমাদের দু ধরনের শিরা যেটা রক্ত সরবরাহ করে, একটি হচ্ছে হৃৎপিণ্ড থেকে রক্ত নিয়ে যায় শরীরে, সেটাকে আমরা আর্টারি বলি বা ধমনী, আর ভেইন দিয়ে রক্তগুলি চলে আসে, সেটা শিরা।
হুম জি
ভাস্কুলার সার্জন কিন্তু দুটোতেই বিশেষজ্ঞ। তো কোনো কোনো সমস্যা হয় ধমনীতে সমস্যার জন্যে, কখনো হয় শিরার জন্যে, এবং এই দুটির জন্যেই ভাস্কুলার সার্জনের দরকার হয়।
আচ্ছা, কখন হয় শিরা শিরাতে সার্জন দরকার এবং দরকার। আমরা সে
তো আপনার আপনার ধমনীতে সমস্যা আছে বলে আমি মনে করি না।
আসলে দর্শক আপনার জন্য স্যার যেটি বললেন যে ভাস্কুলার সমস্যা সরাসরি মনে হচ্ছে না, শিরার ক্ষেত্রে স্যার একটু সন্দেহ করতে পারেন। আপনি নিকটস্থ আসলে ভাস্কুলার সার্জন থাকলে দেখাতে পারেন, একই সঙ্গে ফিজিক্যাল মেডিসিন বা অন্যান্য বিভাগগুলো তো আপনার জন্য আছে। স্যার এই যে একটি কথা বলেন যে আমরা তো জানি যে হার্টের ব্লক হয়, হার্টে অ্যাটাক হয়, পায়ের রক্তনালীতে আপনি একটু বলার চেষ্টা করলেন যে ব্লক হয়, এটি কি একই জিনিস না ভিন্ন?
জি জি, আসলে শরীরের সব রক্তনালীগুলি একইভাবে বিহেভ করে।
আচ্ছা,
তো হার্টের রক্তনালীগুলি অনেক ছোট ছোট রক্তনালী এবং heart is a very vital organ. তো ওইখানে যখন ব্লক হয় তখন হার্ট অ্যাটাক হয়, তো ওইটার কারণে ওটা আমরা অনেক বেশি জানি। হ্যাঁ, তো একইভাবে শরীরের বিভিন্ন রক্তনালীও ওভাবে সরু হয়ে আসতে পারে এবং যখন ওই রোগটা পর্যায়ক্রমে বাড়তে থাকে তখন ওখানে ব্লক হয়ে যেতে পারে এবং পায়ের রক্তনালী ব্লক হলে পায়ের হাঁটা চলা কমে যেতে পারে, হাঁটার সময় ব্যথা হতে পারে, পায়ে আলসার হতে পারে, গ্যাংগ্রিন হতে পারে, অনেক ক্ষেত্রে পা কেটে ফেলতে হতে পারে।
হুম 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 কালো হয়ে ঠান্ডা হয়ে যেতে পারে, এগুলো তো আছেই।
জি
তো স্যার অনেকে তো ঘুমের মধ্যে পা টান খায় কিংবা এক পেশি আর এক পেশির উপরে উঠে যায়, প্রচন্ড ব্যথা হয়।
জি হ্যাঁ, তো এ ধরনের হলেও একটু ভাবতে হবে যে ভাস্কুলার কোনো সমস্যা হয়েছে।
জি,
এগুলি বেশিরভাগ ক্ষেত্রে ভেইনে প্রবলেম থাকলে আমরা এইগুলি দেখি, কিন্তু একইভাবে আর্টারিতে যখন রক্ত চলাচল কমে যায় তখন মাসেল ক্র্যাম্প বেশি হয়, রাত্রে ঘুমের মধ্যে ক্র্যাম্প হয়ে ঘুম ভেঙে যায়।
তখন হয় শিরাতে। হুম জি।
তো দর্শকদের কাছে অনুরোধ থাকবে, আমরা বাংলাদেশে এখন ভাস্কুলার চিকিৎসার ব্যবস্থা দিতে শুরু করেছি বা কিছু আগের থেকে দেয়া হচ্ছে যেটা পর্যায়ক্রমে বাড়ছে। তো আপনাদের যদি এরকম মনে হয় আপনারা কাইন্ডলি ভাস্কুলার সার্জনের পরামর্শ নিয়ে নেবেন।
এবং আমরা জানি যে একই সঙ্গে আপনি ইব্রাহিম কার্ডিয়াকেও আছেন, সেখানে রোগীদেরকে সেবা দেওয়া হচ্ছে। স্যার এই যে একটা পয়েন্ট আপনার কাছে আসলো যে অনেক সময় দেখা যায় লোকজন যখন জার্নি করতে যান কিংবা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকেন, দেখা যায় পাগুলো ফুলে ওঠে। অনেকে বলেন যে না এটা স্বাভাবিক, তুমি রেস্ট নিলে ঠিক হয়ে যাবে।
এটার সঙ্গে এটার সঙ্গে ভাস্কুলার রোগের কোনো সম্পর্ক আছে কিনা?
জি
আপনি উত্তরটা স্যার এই মুহূর্তে রেডি করতে থাকুন, কারণ আমাদের বিরতির সময় হয়ে গেছে।
জি
আমরা বিরতি থেকে এসে আপনার প্রশ্নটিতে আবার ফেরত আসবো। দর্শক, আমরা আসলে আজকে কথা বলছি ডায়াবেটিস রোগীর পায়ের বিভিন্ন সমস্যা নিয়ে। একই সঙ্গে যেহেতু একজন ভাস্কুলার সার্জন আমাদের সঙ্গে উপস্থিত আছেন, আমরা রক্তনালীর নানা সমস্যাগুলো নিয়ে কথা বলতে চাই। উপস্থিত আছেন ম্যানচেস্টার যুক্তরাজ্য থেকে একজন vascular surgeon doctor Mahbub Kuddus sir আমাদের সঙ্গে থাকছেন এবং বিরতির পর আপনাদের নানা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন, দিবেন এই বিষয়ে নানা তথ্য। আমরা ছোট্ট একটা বিরতিতে যাচ্ছি, সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আমরা আজকে কথা বলছি ডায়াবেটিস রোগীর পায়ের সমস্যা নিয়ে, আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য এই মুহূর্তে উপস্থিত আছেন দেশের একজন খ্যাতিমান সন্তান, যিনি কর্মরত আছেন ম্যানচেস্টার ইউনাইটেড কিংডম যুক্তরাজ্যে, সেখানকার একটি হাসপাতালে ভাস্কুলার সার্জন হিসেবে ডাক্তার আবুল হাসনাত এ কুদ্দুস। আমরা স্যারকে পেয়েছি, আমাদের বিশেষ অনুরোধে তিনি আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত আছেন। স্যার, এই যে আমরা ডায়াবেটিস রোগীর পায়ের সমস্যা নিয়ে কথা বলছি, বিরতির আগে আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে অনেকে দেখা যায় জার্নিতে পা ফুলে যায় কিংবা পায়ে একটু ব্যথা করে, তিনি এটাকে গুরুত্ব দিতে চান না, এটি এটার সাথে ভাস্কুলার রোগের কোনো প্রবলেম আছে কিনা?
হ্যাঁ, এটা এটার সাথে বেশ গুরুতর একটি অবস্থা জড়িয়ে থাকে। অনেক জার্নির পরে পা একটু ফুলে যেতে পারে, যেটা সাধারণত গ্র্যাভিটেশনাল ইডিমার কারণে হয়। কিন্তু ওই ফোলাটা যদি ওই একটু অল্প ফোলার চেয়ে একটু বেশি মাত্রায় দেখা যায় এবং ওর সাথে যদি ব্যথা থাকে, বিশেষ করে পায়ের গোছার ওখানে, তখন এটি একটি কারণে হতে পারে যেটাকে আমরা বলি ডিপ ভেইন থ্রম্বোসিস, সংক্ষেপে বলা হয় ডিভিটি।
জি,
বাংলায় বলতে গেলে বলতে হবে যে রক্তের শিরার ভিতরে রক্ত জমাট বেঁধে যাওয়া।
আচ্ছা,
এটা লম্বা জার্নির কারণে হতে পারে এবং পেশেন্ট যদি খুব মুভমেন্ট না করে বেশ কিছু সময় তখন হতে পারে।
হুম
বিশেষ করে যারা একটু বয়স্ক, যাদের ওজন একটু বেশি, যাদের হার্ট ফেইলিউর বা কিডনি ফেইলিউর জাতীয় সমস্যা আছে, তো এরকম হলে ব্যাপারটা খুব গুরুত্বের সাথে নিতে হবে।
হুম হুম
কারণ যদি ক্লট হয়ে যায়, ওই ক্লট কিন্তু পা থেকে ফুসফুসে যেতে পারে এবং ওটার একটা খুব দ্রুত এবং সঠিক চিকিৎসা দরকার, যেটা ভাস্কুলার সার্জনরা দিয়ে থাকেন।
হুম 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 জি
এবং সেই ক্ষেত্রে আমি অনুরোধ করব, যদি এরকম হঠাৎ অতিরিক্ত পা ফুলে যায় এবং পায়ে তীব্র ব্যথা হয় এবং অনেক সময় দেখা যায় যে পা হাঁটুর নিচ থেকে এবং হাঁটুর উপর থেকে অনেক ফুলে যেতে পারে, ওই অবস্থায় আপনারা খুব জরুরি ভিত্তিতে ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হবেন। এটা
স্যার, আমাদের অনেকের একটা টেন্ডেন্সি আমরা লক্ষ্য করে থাকি যে ডায়াবেটিস রোগীর পায়ে যদি একটু ঘা হয় কিংবা পাটা গ্যাংগ্রিন হয়ে যাচ্ছে আঙ্গুলটা, সাথে সাথে কিন্তু আঙ্গুলটা কেটে ফেলার একটা প্রবণতা আমরা দেখি, ভাস্কুলার সার্জনকে না দেখিয়ে কিংবা নিশ্চিত না হয়ে যে তার রক্ত প্রবাহে কোনো বাধা আছে কিনা, এই বিষয়ে আপনার মতামত কি?
আচ্ছা, এটা এটি একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমি চাই দর্শকদের এ ব্যাপারে একটু বেসিক কিছু ইনফরমেশন দিতে। এটা হচ্ছে যে ডায়াবেটিস, একজন ডায়াবেটিক পেশেন্টের সাধারণত তিনটি কারণে পায়ে ঘা হয়। একটিকে আমরা বলি ইস্কেমিক, যেটা হচ্ছে যে রক্ত চলাচল হচ্ছে না ঠিকমতো, রক্তনালীতে কোনো ব্লক বা সরু ভাব আছে। দ্বিতীয় হচ্ছে এটাকে বলে নিউরোপ্যাথিক, যেখানে সেন্সেশনটা কম এবং ওইখানে রুগী বুঝতে পারে না যে সে কিসের মধ্যে পাড়া দিচ্ছে, কেটে যাচ্ছে, ওই কারণে ঘা হয়।
হুম হুম হুম
অনেক ক্ষেত্রে দেখা যায় দুটোরই একটি কম্বিনেশন থাকে। বেশিরভাগ ডায়াবেটিক রুগীর এই যে ঘাটা হয়, এখানে রক্তে চলাচলের একটি সমস্যা থাকে। তো রক্তে চলাচলের সমস্যার কারণে যদি একটি আঙুল কালো হয়ে যায়, ওই আঙুলটা যদি আমরা কেটে ফেলি, ওখানে তো আমরা আরেকটি ক্ষত তৈরি করলাম, ওখানে তো রক্ত যাচ্ছে না, তাহলে ওই ক্ষতর পরিমাণ আরও বাড়বে, ওটা আরও বড় হবে, ওখানে ইনফেকশন হবে, ওটা শুকাবে না।
হুম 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 এবং এই ঘাস শুকাতে চায় না। হুম
তো উচিত কাজটি হবে যদি ডায়াবেটিক পেশেন্টের এই ধরনের কোনো আঙুল কালো হয়ে যায় বা একটি বড় ক্ষত হয়, ওটাকে না কেটে ফেলে প্রথমে ভাস্কুলার সার্জনকে দেখিয়ে রক্ত প্রবাহ ঠিক আছে কিনা ওটা অ্যাসেস করে তারপরে একটি সিদ্ধান্ত নেওয়া।
হুম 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 সেক্ষেত্রে যদি পা কাটার মতো সিদ্ধান্ত আসে, সেটা তো একেবারেই তাহলে নিষিদ্ধ হওয়া উচিত, বা ভাস্কুলার সার্জন বা নিশ্চিত না হয়ে কাটাটা উচিত না।
অবশ্যই অবশ্যই এটি কখনোই উচিত হবে না যে একজন ভাস্কুলার সার্জনের পরামর্শ না নিয়ে রোগীর একটি পায়ের বড় অংশ বা পা কেটে ফেলা।
আমরাও দর্শকদেরকে যারা আছেন তাদেরকে বসিয়ে রাখা আমাদেরও উচিত হবে না। একজন দর্শক এই মুহূর্তে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, আপনার ফোনটি নিতে চাই। কে আছেন ফোনে? হ্যালো দর্শক, শুনছি আপনাকে।
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমার নাম আমার নাম কামাল, আমি আবুধাবি থেকে বলতেছি।
আবুধাবি, আজকে সব আমরা দেশের বাইরে থেকে পাচ্ছি। জি প্লিজ কামাল ভাই।
আমার আমার সমস্যা, আমি আমার ডায়াবেটিস আছে, পায়ের একটু ব্যথা, দুটো পায়ে, পায়ের তালু দুটোটা, আঙ্গুল আছে পায়ের তালু পর্যন্ত।
হাঁটতে গেলে ব্যথা বাড়ে?
হ্যাঁ, হাঁটতে গেলে একটু পায়ে ব্যথা লাগে।
আপনার বয়স কত? ধূমপান করেন কিনা?
বয়স চল্লিশ।
ধূমপান
চল্লিশ।
ধূমপান করেন?
হ্যাঁ, ধূমপান করি।
আচ্ছা স্যার, উনি অবলি অবলীলায় বলে গেছেন বয়স
হ্যাঁ।
জি জি
চল্লিশ, ধূমপান করেন, ডায়াবেটিস আছে, পায়ে ব্যথা হচ্ছে স্যার, হাঁটতে গেলে বাড়ছে।
জি ধন্যবাদ, আপনি ফোন করেছেন আবুধাবি থেকে। তো আপনি কতটুকু হাঁটতে পারেন?
স্যার আমরা লাইনটি আসলে কথা বলার পরে আর থাকে না।
চলে গিয়েছে। জি আচ্ছা,
উনি যতটুকু মনে হলো যে কিছু দূর হাঁটার পরেই তার হয় আসলে।
জি আচ্ছা, এটা আপনার মনে হচ্ছে যে আপনার রক্ত চলাচলে ডায়াবেটিসের কারণে একটু অসুবিধা হয়েছে। তো আপনার প্রথম যে কাজটি হবে, আপনার ধূমপান ছেড়ে দেয়া।
হুম হুম হুম
কারণ আমরা জানি কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আছে যেগুলি কার্ডিওভাস্কুলার সমস্যা তৈরি করে, এবং এর মধ্যে ডায়াবেটিস একটি রিস্ক ফ্যাক্টর এবং সিগারেট একটি রিস্ক ফ্যাক্টর, এবং যখন এ দুটির কম্বিনেশন থাকে এর চেয়ে খারাপ রিস্ক ফ্যাক্টর আর কিছু হয়নি। হ্যাঁ, তো আপনি ধূমপান ছেড়ে দেবেন এবং একজন ভাস্কুলার সার্জনের পরামর্শ নেবেন, এটাই আমার অনুরোধ থাকবে।
জি হ্যাঁ স্যার, আপনি, আমরা গর্বিত যে আপনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটি এখন এইটি এই নামেই পরিচিত, যার এক সময় নাম ছিল পিজি হাসপাতাল, সেই পিজি হাসপাতাল থেকে দুটো ব্যাচ এমবিবিএস পাশ করেছিল, তার মধ্যে একটি আপনি।
জি জি
এমবিবিএস পাশ করার পরপরই সম্ভবত আশির দশকে আপনি দেশ ছাড়েন। অনেক সুন্দর বাংলা বলছেন, আমরা গর্বিত। তো স্যার আপনি আবার দেশে আপনি একটা টানে আসলেন এবং এখানে ভাস্কুলার রোগীদেরকে এই সেন্টারগুলোকে ডেভেলপ করার চেষ্টা করছেন, ট্রেনিং করা দেওয়ার চেষ্টা করছেন এবং ভাস্কুলার রোগীদেরকে সেবা দেওয়ার জন্য উদ্যোগ নেওয়ার চেষ্টা করছেন, কেন, কি বোধ থেকে আসলে?
জি, আমি আমার বরাবরই বিশেষ একটি আকর্ষণ দেশের মানুষকে সেবা করা। তো বিভিন্ন কারণে অনেক দিন বাইরে আছি এবং এটা বলতে হবে যে বাইরে থাকার কারণে অনেক রকম ট্রেনিং হয়েছে, অনেক রকম এক্সপেরিয়েন্স হয়েছে, কিন্তু বরাবরই চেয়েছি দেশকে সেই সেবাটা দেওয়ার জন্য। এবং সে কারণে আমি অনেক দিন ধরেই ছোট হোক বড় হোক বিভিন্ন স্কেলে চেষ্টা করেছি ভাস্কুলার সার্ভিস এই দেশে দেওয়ার জন্যে। আমি খুবই আনন্দিত যে আমাদের দেশে ডক্টর সাকলাইনের মতো ভাস্কুলার সার্জন তৈরি হচ্ছে এবং আমি ওকে পেয়েছি আমার সাথে আমার সহকর্মী হিসেবে ইব্রাহিম কার্ডিয়াক হসপিটালে। আমরা ওখানে একটি ভাস্কুলার ইউনিট খুলেছি খুলেছি এ কারণে যে ইব্রাহিম কার্ডিয়াক হসপিটাল একটি দেশের বড় ইনস্টিটিউট, বারডেম আমরা সবাই চিনি, এবং একটি অলাভজনক প্রতিষ্ঠান এবং it's a big institute in this country.
একটু অলাভজনক প্রতিষ্ঠান সবচেয়ে বড় বিষয় যেটি।
তো সেখানে আমরা যদি একটি ভাস্কুলার ডিপার্টমেন্ট প্রতিষ্ঠা করতে পারি, যেটা আমরা পেরেছি, আমরা একটি বিশ্বে বিশাল সংখ্যক জনগোষ্ঠীকে ভাস্কুলার সার্ভিস দিতে পারবো। এবং আপনারা দর্শক শুনে খুশি হবেন যে আমি এবার প্রথমবারের জন্য এখানে কাজ করতে এসেছি এবং আমরা এই স্বল্প সময়ে একটি বিশাল জনগোষ্ঠীকে আমরা বিভিন্নভাবে ভাস্কুলার চিকিৎসা দিয়ে এসেছি, অপারেশন বলেন, চিকিৎসা বলেন।
স্যার, আমরা আমরা আপনি আপাতত পনেরো দিনের জন্য এসছেন, ভবিষ্যতে আবার পনেরো দিনের পরে তিরিশ দিন, এভাবে আস্তে আস্তে এক সময় একেবারেই চলে আসবেন সে প্রত্যাশা রাখি।
জি অবশ্যই, অবশ্যই।
যদিও আপনার আমরা একটু ব্যক্তিগত পর্যায়ে আপনার সমস্ত বেবিরা ওখানেই সেটেল এবং প্রত্যেকেই ডাক্তার হচ্ছেন, তাদের গল্প একটু বলবেন কিনা?
জি, আমার তিন ছেলে মেয়ে। আমার ছোট ছেলে অন্তুল, তানজিম, রাতুল এবং মুনতাসা।
তারা কি সবাই ডাক্তার হচ্ছে নাকি অন্য লাইনে?
তো ওরা দুজন ডাক্তার হচ্ছে, আরেকজন is next year he is going to be in the university.
তার মানে আরো সন্তান থাকলে সবাই ডাক্তার হতো, বোঝা যাচ্ছে স্যার।
তো আমরা আশা করব যে ওরাও বাংলাদেশের জন্যই করবে ভবিষ্যতে একদিন।
আমরা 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 আশা করি এবং দাবি করি স্যার, আমরা দাবি করি,
আমি আশা করব যে ওরা বাংলাদেশের জন্য, ওরাও বাংলাদেশে আসে। এই ডক্টর সাকলাইন যেটা বলছিল যে আমি এখনো বাংলা বলি, অবশ্যই আমি বাঙালি, এটা আমার প্রথম পরিচয়।
সবচেয়ে বড় পরিচয়
তো এবং আমি খুব ঘন ঘনই দেশে আসি, চেষ্টা করি দেশের মানুষের জন্য কিছু করার, এবং ওই সাকলাইন এবং ওর মতো ডাক্তারদের সহযোগিতায় আমরা অনেক কিছু করবো ইনশাল্লাহ এই দেশে।
ইনশাল্লাহ স্যার। আর মাই টিভিতে এসেছেন স্যার, আপনার অনুভূতিটা কেমন যে আজকে আপনি আসলেন?
মাই টিভিকে আমার অনেক অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগটি দেওয়ার জন্যে, দুটো কথা দর্শকদের বলার জন্যে। আমরা আশা করব যে এভাবে আমরা ক্রমই ক্রমশ আমরা দর্শক সচেতনতা এই ভাস্কুলার ডিজিজের উপর তৈরি করতে পারবো। লোকজন সচেতন হবে এবং ওনারা জানবে যে বেশ কিছু সার্জন, ভাস্কুলার সার্জন বাংলাদেশে এই চিকিৎসা দিয়ে আসছে এবং আমরা আপনাদের সেবায় নিয়োজিত থাকব।
জি ধন্যবাদ স্যার। এবং এক খুব স্বল্প সময় শুনতে চাই, ভাস্কুলার রোগগুলো প্রতিরোধ করার জন্য আমাদের কিভাবে সচেতন হওয়া উচিত?
ভাস্কুলার রোগগুলির জন্য একটু আগে আমরা যেটা বললাম, ভাস্কুলার রোগের জন্য পাঁচটা বড় রিস্ক ফ্যাক্টর আছে, যেটা আমি দুটো বলেছি, diabetes, cigarette, high cholesterol, ফ্যামিলি হিস্ট্রি থাকে, অনেকে বংশানুক্রমিকভাবে এরকম রক্ত চলাচল জটিলতায় ভোগেন, এবং কার্ডিয়াক ডিজিজ, হাইপারটেনশন, এই ধরনের। তো আমরা কিছু কিছু প্রতিহার প্রতিরোধ করতে পারি। আমরা অবশ্যই ধূমপান থেকে আমাদের বিরত রাখতে পারি, ডায়াবেটিসকে আমরা ওয়েল কন্ট্রোল করতে পারি, ব্লাড প্রেশার কন্ট্রোল করতে পারি। আমরা আজকে থেকেই বলি, আমরা কোলেস্টেরল যেখানে বেশি ওগুলি খাবো না, আমরা নিয়মিত ব্যায়াম করব, নিয়মিত হাঁটা চলা করব, আমাদের কোলেস্টেরল কমে যাবে।
জি জি।
এবং যাদের আমাদের কার্ডিয়াক ডিজিজ আছে সেটা আমরা কন্ট্রোল করব। ফ্যামিলিতে থাকলে তো সেটা কিছু করার নেই, সেটা আমাদের মেনে নিতেই হবে।
একই সঙ্গে যদি অসুস্থ হয়ে যায় সেই ক্ষেত্রে আছে একজন চিকিৎসক, পাশেই আছে কোনো একটি হাসপাতাল, ভাস্কুলার সার্জারি বিভাগ। প্রশ্ন থাকতেই পারে যে ভাস্কুলার সার্জারি বিভাগ আবার কোথায় আছে। পরিপূর্ণভাবে যদি চিন্তা করি এই মুহূর্তে কাজ করছে National Institute of Cardiovascular Disease, যেটিকে হৃদরোগ হাসপাতাল নামে পরিচিত। আরেকটি হচ্ছে ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতাল বারডেম নামে যেটি শাহবাগে পরিচিত। এছাড়াও আছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে একটি বিভাগ আছে, চিটাগং মেডিকেল কলেজে আছে। আশা করি সারা দেশের প্রতিটা জেলায় ভাস্কুলার রোগীরা হবে, কারণ বাংলাদেশের কমপক্ষে আমাদের একটা হিসাবে তিন কোটি লোক কোনো না কোনোভাবে ভাস্কুলার রোগে আক্রান্ত আছেন, অকালে পা হারাচ্ছেন, অকালে পঙ্গু হয়ে যাচ্ছেন। আশা করি মাই টিভির আজকের প্রোগ্রামের মাধ্যমে আমাদের দেশ উপকৃত হবে। ডক্টর মাহবুব কুদ্দুস, আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে এসেছেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ডক্টর সাকলায়েন, অনেক ধন্যবাদ। আমার দর্শকদের জন্য অনেক শুভেচ্ছা।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। আপনি যদি মনে করেন এই বিষয়ে আমাদের স্বাস্থ্য বিষয়ের তথ্যগুলো অনেক ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই আপনাকে মাই টিভি দেখতে হবে, থাকতে হবে মাই হেলথের সঙ্গে প্রতি রবিবার ঠিক একই সঙ্গে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।